বলি পাওয়ারটা যেইখানে দেওয়ার কথা না সেইখানে দিন, নাইলে আপনার শেষ যাত্রায় আপনার ভাইপো কাঁধে করে লয় ওই 4টে সিভিক পুলিশে নিয়ে যাবে। বলি অত বড় ঘটনাটা, ওই আরজি করে দিদিমণির ঘটনাটাও এক Civic Police ঘটিয়েছে। আবার এই দিকে একটা দুধের শিশু যার মুখ টিপলে এখনো মায়ের দুধ বেরোবে আর মায়ের বুক থেকেও এখনো দুধ বেরোবে, সেই সন্তানটাকে কোল খালি করে দিল একটা Civic Police. এগুলো কি মানা যায় নাকি ভাবা যায়? বলি পাওয়ারটা একটু বুঝে শুনে দিন। আরে হ্যাঁ রে, তোকে একটা কথা বলি, তুই একটা Civic Police হয়েছিস বলে পাওয়ার ফলাইতে চলে গিয়েছিলিস, তখন কোথা ছিল তোর ওই পুলিশগিরি যখন ওই আরজি করে দিদিমণিটাকে অমন করে করেছিল? কোথা ছিল? তোরই তো ভাইরা ভাই করেছে, তখন তো এমন গাড়ি নিয়ে ধাওয়া করিস নাই কো। এখন ভারী গিয়েছিলিস একটা দুধের শিশুকে ধাওয়া করতে, হ্যাঁ একটা 5 টাকা দামের চিপসের প্যাকেট, তাই লিখে তো ভরা বাজারে তাকে কান ধরে ওঠবোস করিয়েছিস, স্যার মান সম্মান কেড়েছিস। আরে মান সম্মানে তোরা কি বুঝিস? আর চোর অপবাদী বা তোরা কি বুঝিস? তোরা তো ইমন চোর যে দেশটাকে চুরি করে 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 ফাঁকা করে দিয়েছিস, তাই লিখে তোদের চোর অপবাদরা ইমন কিছু গায়ে লাগে না। কিন্তু যারা সত্যিকারের মনুষ্যত্ব আছে না, তাদের ওই চোর কথাটাতে কতটা বড় আঘাত লাগতে পারে আজকে সেই বাচ্চাটা শিখিয়ে দিয়ে গেল, তোদের তাও শিক্ষা হবে না। বলি শোন, ওই মায়ের বুক আর কোল খালি তোরা আর করিস না। মানে তোদের নামে বলতেও আমার লজ্জা লাগে, ভিডিও বানাইতে আমার ইচ্ছা করে না, কিন্তু তোরা ইমন ইমন কিছু কাজ করিস আমি আবার না বলি থাকতেও পারি না। মায়ের বুক ফাটা কান্না তোদের যে কত বড় হাই লাগবে তোরা ভাবতে পারছিস না। হ্যাঁ, একটা 5 টাকা চিপসের প্যাকেটে লেগে তুই ভরা বাজারে বাচ্চাটাকে অমনি করে মুখে ঠেলে দিলি। হ্যাঁ, বাচ্চাটা আজকে পৃথিবী ছাড়া হয়ে গেল। ছি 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 ছি, 20 টাকা তো তোর হাতে দিয়েছিল, সেই 20 টাকার একটা তোদের দিদিমণির দেওয়া সেই পাউচ খেয়ে মনটাকে শান্তি করতে পারিস না? হ্যাঁ, ভরা বাজারে বাচ্চাটাকে অমনি করে অপমান করলি। ছি ছি, তোদের নামে যত বলবো তত মানে আমার লজ্জা লাগে। আর বলি হ্যাঁ দিদিমণি, ওই যে দিদিমণির মাকে তো এবারে কি বলবো 10 লক্ষ টাকা দিতে গিয়েছিলেন ওই সিভিক পুলিশকে লুকালো লেগেন। আর এই দিকের এই মাকে মানে এই যে দুধের শিশুর মাকে কত লক্ষ টাকা দিবেন? আপনারই তো সেই চার কাঁধে বইয়ে নিয়ে যাওয়া এক সিভিক পুলিশকে বাঁচাইতে হবে তো আপনাকে এইবার। হ্যাঁ, তার জন্য কত লাখ টাকা দিবেন? সত্যি আপনার টাকার গরম যাবে না, আর আপনাদের এই ভাইপোর মানে কি বলবো পাওয়ারের গরম যাবে না। আপনাদের বিনাশ খুব তাড়াতাড়ি আসছে, থেমে খান, দই আসছে বটে।
তো বন্ধুরা, এনার নাম হলো অঙ্কিতা বিশ্বাস। এনার ভিডিও এখন বর্তমান সময়ে ফেসবুকে প্রচণ্ড ভাইরাল চলছে। তো এই বক্তব্যটা আমার কাছে একজন পাঠিয়েছে, আমাকে বললো যে এইটা নিয়ে একটা ভিডিও বানাতে। তো দেখো, এখনকার সময়ে যারা ভাতা পায়, যারা ভাতার উপর ডিপেন্ডেন্ট থাকে, অনেক মহিলা না, বেশিরভাগ মহিলাই ভাতার উপর বর্তমান সময়ে ডিপেন্ডেন্ট থাকে, যদিও অনেকের লাগে না, তারপরেও তারা ভাতাটা পায়। বাট দেখো, এই মহিলাও কিন্তু ভাতা পায়, আমার মনে হয় ইনিও ভাতা পায়, ঠিক আছে। তারপরে যে ইনি সাহস করে যে এই টাইপের কথা সরকারের বিরুদ্ধে কথা বলছে, মানে দেখো এখন সমাজটা এমন না যে ভাতা পাই তাই সবাই মুখ বন্ধ, ভাই ভাতা তো পাই, মুখটা খোলা যাবে না, মানে ভাতা পাচ্ছি মুখ আমরা খুলবো না। মানে কিছুদিন আগে একটা অ্যাড বেরিয়েছিল, কাগজ আমরা দেখাবো না। তো এই হলো ব্যাপার যে মানুষ ভাতা পায় মুখ আমরা খুলবো না। তো আমার কোথাও জানি মনে হয় যে ইনি যে এই টাইপের ভিডিও বানায়, এই টাইপের বক্তব্য দেয়, আমার মনে হয় ওনার উপর, উনি হয়তো মহিলা বলে হয়তো ওনার উপর এখন অবধি কোনো হুমকি হামকা আসেনি, বাট যদি উনি পুরুষ হতো টুকটাক হুমকি হামকা হয়তো ওনার আসতে পারতো বা আসতো। যাই হোক, এবার ওনার এই যে বক্তব্য সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে উনি যে বানিয়েছে বক্তব্য, তারপরে দেখো সিভিক ভলেন্টিয়ার তার সঙ্গে পুলিশও কিছু কিছু ক্ষেত্রে জড়িত থাকে, যে তারা দিনের পর দিন রাস্তাঘাটে যেভাবে মানুষের সঙ্গে একটা বাজে ব্যবহার করে, বাজে ব্যবহার মানে ফুল দমে বাজে ব্যবহার করে, তারপরে তাদের বউরা আন্দোলন করে যে আমাদের জাস্টিস চাই। আচ্ছা, এখানে তারা বাজে ব্যবহার করে, তাদের বউরা আন্দোলন করে যে জাস্টিস চাই, এখানে যাদের সঙ্গে বাজে ব্যবহার করে তারা কোথায় যাবে বলুন তো? তারা কোথায় যাবে? এই এখন বেশিরভাগ ক্ষেত্রে আমার আগের ভিডিওগুলো তোমরা হয়তো দেখেছো বা না দেখলে তোমরা কি দেখবে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে গাড়িওয়ালা, বাইকওয়ালা থেকে কোনো না কোনো কারণে ওরা ফাইন নেবেই নেবে, কোনো না কোনো কারণে একটা দেখাবে ইস্যু দেখে ফাইন নেবেই নেবে। তারপরেও দেখো মানুষ কিন্তু তারপরেও কেউ কেউ দিচ্ছে, কেউ কেউ আবার ঝগড়া ঝামেলা হচ্ছে, কেউ কেউ আবার ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে, এরকমটাই হচ্ছে, কেউ কেউ আবার কোর্টে গিয়ে দিচ্ছে, এরকমটা হচ্ছে। সবার সঙ্গে কিন্তু টুকটাক ফাইন লেগেই আছে। তারপরে যে এইখানে এই মহিলা এরকম একটা ভিডিও বানিয়েছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কয়েকদিন আগে ওই একটা বাচ্চা, মানে বাচ্চা ছেলে যার আর একটা চিপস নিয়ে চিপস নিচে পড়েছিল, সেটা নিয়ে গেছিলো, সেই নিয়ে তাকে ভরা বাজারের সামনে কান ধরে এক সিভিক ভলেন্টিয়ার উপবাস করিয়েছে। তো সেই জন্য কিন্তু সেই বাচ্চা পরবর্তীকালে নিজে মৃত্যুবরণ করেছে, নিজে উপলক্ষে আবার একটা চিঠিও লিখেছে যে আমাকে অপমান করেছে, সেই অপমান আমি সহ্য করতে পারলাম না, বা এভরিথিং ব্লা ব্লা ব্লা। আমি একটু মহিলার কিছু কমেন্ট তোমাদেরকে পড়ে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। তো তোমরা একটু এইটা দেখো, যা কেউ তো একজন আছে যে রাজা তোর কাপড় কোথায় বলার সাহস রাখে, দেখেছো, সাবধান থেকো তুমি, দেখেছো। সত্যি দিদি ঠিক বলেছো, ওরা আবার নাকি ঘরের থেকে তুলে নিয়ে যাবে, দেখেছো এখানে কি লিখেছে, ওরা আবার ঘরের থেকে তুলে নিয়ে যাবে, দেখেছো। পুলিশদের প্রতি মানুষ যতটা ক্ষুব্ধ না, সিভিকদের প্রতি যতটা মানুষ ক্ষুব্ধ। এখানে একজন লিখেছে, রাজ্য থেকে হাওয়াই চটি উৎখাত না হলে পরিস্থিতি খুব খারাপের দিকে, দেখেছো। এখানে একজন কি লিখেছে দেখো, যুগ যুগ জিও দিদিভাই প্রতিবাদ করার জন্য, ঠিক বলেছেন, ওদের কোনো শিক্ষা হবে না। এখানে একজন কি লিখেছে তো, ঠিক বলেছো দিদি, হাওয়াই চটি বদলাতে হবে। এখানে কি লিখেছে, লক্ষ্মীর প্রতিবাদ করলেই আমার বাংলা সোনার বাংলা হবে, ধন্যবাদ দিদি, সবার চোখ খোলার জন্য পরিবর্তন এখন খুবই দরকার, নো ভোট ফর টিএমসি সরকার, দেখেছো আবার মিলিয়ে দিয়েছে, এখন খুব দরকার নো ভোট ফর টিএমসি সরকার। এখানে কি লিখেছে, এখন দেশের নীতি এগুলো দিদিভাই, ভালো কথার যুগ নেই, দেখেছো। এখানে কিন্তু প্রচুর লোক কিন্তু এই মহিলাকে কমেন্ট করেছে বা এই ভিডিওটা লাইকই করেছে, প্রায় 60,000-এর মতন মানুষ এই ভিডিওতে লাইক করেছে। আবার দেখতে পাচ্ছ 1.1 মিলিয়ন ভিউজ হয়েছে, তারপরে তোমার কমেন্ট হয়েছে প্রায় 2,500-এর মতন কমেন্ট হয়েছে, দেখেছো অনেক কমেন্ট কিন্তু এনাকে করেছে। তো যাই হোক, আমি বলতে চাই যে সত্যি সিভিকদের কি একটু ন্যূনতম লজ্জাটা কোনোদিন হবে না, না সারা জীবন তারা এরকমই করবে? তারা কিছু কিছু সিভিক আছে যারা চাকরি করলে, যারা নিজেদের মনে করে যে আমরা আইএস আইপিএস অফিসার বা মনে করে এই পাড়ার হেড দাদা মস্তান, মানে বেশিরভাগ ক্ষেত্রে তারা গাড়ি ড্রাইভার যারা তাদের সঙ্গে যা নোংরা ব্যবহার করে না, বিভৎস নোংরা ব্যবহার করে, তাদের একমাত্র তারা আবার বিড়াল হয় কোথায় জানো? তারা বিড়াল হয় নেতাদের কাছে, তারা বিড়াল হয় যদি কোনো উকিল থাকে বা কোনো লয়ার থাকে বা এরকম কিছু থাকে, তারা তাদের কাছে বিড়াল হয়ে যায়, তখনই বিড়াল হয়ে যায়, সেকেন্ডের মধ্যে বিড়াল হয়ে যায়। কিন্তু সাধারণ ড্রাইভার, সাধারণ মানুষ যাদেরকে দেখলে একটু ধমকে চমকে যদি কিছু টাকা ওদের কাছ থেকে নেওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু তারা তাদের বিড়ালের ভূমিকাটা আমরা দেখতে পাই না বা দেখা যায় না। কেন দেখা যায় না সেটা আমি জানি না, বাট এই সিভিকদের কি কোনোদিনও আজও কি কোনোদিনও শিক্ষা হবে? এই সিভিকদের কি আদৌ কোনোদিনও শাস্তি হবে? বা এই সিভিকরা কি আদৌ কোনোদিন ভদ্র হবে? সেটারও কোনো প্রশ্ন অজানা। কারণ দেখো, এইসব সিভিকরা যখন এরপরে তোমরা যেই সরকারই নিয়ে আসবে সেই সরকারের সময় কিন্তু এই সিভিকগুলো অবশ্যই থাকবে। সিভিকগুলো থেকে তো আর চাকরি থেকে বরখাস্ত দেওয়া যাবে না, বা এরা তো বরখাস্ত হবে না, এরা কিন্তু তখনও থাকবে, এখনও যেমন আছে ঠিক তখনও তেমনই থাকবে। তো তখন কী হবে? তখন ঠিক এখনের অভ্যাসটা তখন তাদের থেকে যাবেই। হয়তো তারা ক্ষণিকের জন্য কিছুদিন হয়তো বন্ধ রাখতে পারে যদি সরকার চেঞ্জ হয়, তারপরে দেখবে যা না তাই তাই হবে। আর আমাদের সেই কথা এই ক্যামেরার সামনে এসে বলতে হবে যে সরকার চেঞ্জ করে কী লাভ হলো, সিভিকরা যা আছে তাই রয়ে গেছে। সরকার চেঞ্জ করে কী লাভ হলো? সরকার চেঞ্জ হয়েছে, সরকার শুধু সরকার নামেই চেঞ্জ হয়েছে, পুলিশ সিভিক তারা একই রয়ে গেছে, তাদের ওই ভিতরে অভ্যাস সেটাও তো চেঞ্জ হয়নি, সেটাও তো একই রয়েছে। তো তাদের ভিতরের অভ্যাস চেঞ্জ করতে হলে না, তাদের ভিতরের অভ্যাস চেঞ্জ করতে শাসক দলেরই কোনো একটা ভালো অ্যাকশান নিতে হবে। যে অ্যাকশান মানে এবার যদি Civic Police এমন কিছু করে তাদের ডাইরেক্ট চাকরি থেকে ছাঁটাই, বা তাদের একটা চাকরি ছাঁটাই হওয়ার পরে তাদের একটা প্রায়শ্চিত মানে যে একটা ভালো পরিমাণে তাদের শাস্তি দিতে হবে। যদি সেই শাস্তি দিতে পারে রাজ্য সরকার, বা চাকরি থেকে ছাঁটাই করার পরে ভালো শাস্তি দিতে পারে, তাহলে সেই ক্ষেত্রে হয়তো এরা ভদ্র হতে পারে। বা আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে রাজ্য সরকার এদেরকে দিয়েই দুর্নীতি করায়, তাহলে এরা কোথায় যাবে? এদেরকে যদি বলে যে তুই প্রত্যেকদিন কিছু খাস আর না খাস, প্রত্যেকদিন 1 লাখ টাকা করে তুই তুলবি, কীভাবে তুলবি সেটা আমার জানার দরকার নেই, ওখান থেকে 20,000 টাকা 25,000 টাকা তো স্যালারি থাকবে, বাদ বাকি 75,000 টাকা 70,000 টাকা ওটা আমার ফান্ডে চলে আসবে। তো এইটা যদি মানে এটা যদি সরকার বলে থাকে, এটা আমার জানা নেই, যদিও এরকম কিছু বলে থাকে, তো এটা অনেক দেখলাম অনেক কমেন্টে অনেকে করে, অনেক ভিডিওতে অনেকে বলে যেদেরকে দিয়ে নাকি সরকারি কাজ করায়। তো সেই ক্ষেত্রে যদি সেটা সত্যি হয়ে থাকে তাহলে আমার কোথাও জানি মনে হয় সিভিকদের দোষ দিয়ে লাভ নেই। যদি সত্যি সরকার সেটা বলে থাকে তাহলে আমার কোথাও জানি মনে হয় সিভিকদের দোষ দিয়ে লাভ নেই, কারণ ওরা নিরুপায়, ওরা কী করবে? ওদেরকে বলা হয় যেভাবে হোক গাড়ি থেকে একদম সলে বলে কৌশলে যেভাবে হোক তোমার টাকা তুলতে হবেই, আর টাকা না তুললে তোমার চাকরি নেই, তোমার চাকরি নেই, চাকরি আমার রাখবো না বা চাকরি থাকবে না। তো এটাই হতে পারে। যাক বন্ধুরা, আজ মতো ভিডিও এখানে শেষ করি নাকি। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অনেকদিন চ্যানেলে ভিডিও দিইনি, চ্যানেলের রিচটা অনেকটাই ডাউন ছিল। আর এই সিভিকদের নিয়ে তোমাদের কি মতামত কি বক্তব্য সেটা অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে আমাদের জানাও। আর আমি কিন্তু সবার কমেন্ট অবশ্যই দেখবো যে তোমরা কি কমেন্ট করছো সেটাও দেখবো। আর আজকে ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি মাত্র 100 লাইক আর 100 কমেন্ট করে তোমরা আমাদের পাশেই থাকো। আর হ্যাঁ, এই মহিলা এই যে অঙ্কিতা বিশ্বাসের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাও। নিজে ভিডিওটা বানিয়েছে, সত্যি ভিডিওটা সত্যের পথে কথা বলেছে, সত্য কথা বলেছে। তো ভিডিওটা আমার তো পার্সোনালি অনেক ভালো লেগেছে, তাই আমি মনে হলো যে ওনাকে নিয়ে একটা ভিডিও বানানো যায়, তাই ওনাকে নিয়ে একটা ভিডিও বানালাম। যাই হোক, তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। নেক্সট আবার অন্য কোনো পর্ব অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকের ভিডিওতে আমি লাইক টার্গেট কত রেখেছি সেটা তোমরা অবশ্যই বলে দিচ্ছি। তো আজকের মতন টাটা বন্ধুরা, বাই বাই।